আমানতের খেয়ানত করনেওয়ালা মুসলমানের সংখ্যা বেশি। আমানত কাকে বলা হয় খুব ভালো করে বুঝছেন। আমানতের ব্যাখ্যা দুইটা। আমানতের এক ব্যাখ্যা যদি আমানতের নিসবত আল্লাহর দিকে করা হয় তখন কি হবে? আল্লাহ তাআলা তার বান্দাদেরকে মুহাব্বতের নিরিখে আল্লাহ তাআলার পক্ষ থেকে কিছু জিনিস বান্দার কাছে আমানত রেখেছেন। দুনিয়ার মানুষ মানুষের কাছে যখন আমানত রাখে, এই আমানতের জিনিস ফিরিয়ে দেওয়ার নাম হচ্ছে আমানতের হেফাজত। আর এই আমানতের নিসবত যখন আল্লাহ পাকের দিকে করা হয় তখন তার ব্যাখ্যা হয় আল্লাহ পাকের দেওয়া আমানত আমার কাছে আল্লাহর যে আমানতগুলি রাখা এগুলির যথাযথভাবে প্রয়োগ এবং ব্যবহার। যেমন কোরআনে কারীমে আল্লাহ পাক বলছেন, ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াত। এ মেরে প্যারে ভাইও, পরওয়ারদিগার আলম আল্লাহর পক্ষ থেকে আমাদের কাছে অনেক জিনিস আমানত রেখেছেন। যেমন আমার হায়াতে জিন্দেগি আল্লাহ পাকের পক্ষ থেকে রাখা আমানত, আমার হাত দুইটা আল্লাহ পাকের পক্ষ থেকে আমার কাছে দেওয়া আমানত, আমার পা দুটো আল্লাহ পাকের দেওয়া আমানত, আমার চক্ষু দুইটা আল্লাহ পাকের পক্ষ থেকে দেওয়া আমানত, কান দুটো আল্লাহ পাকের পক্ষ থেকে দেওয়া আমানত, কলব একটা আল্লাহ পাকের পক্ষ থেকে দেওয়া দোস্ত আমানত। পরওয়ারদিগার আলম আমাকে সুন্দর এক জিহ্বা দিলেন, এই জিহ্বা আল্লাহ পাকের পক্ষ থেকে আমানত। আমানতের ব্যাখ্যা যখন আল্লাহর দিকে নিসবত করা হয় ও দোস্ত, তখন এর সঠিক অর্থ এমন হবে, আল্লাহ পাক বলতে চান ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম, এ মুসলমানও, আমার দেওয়া আমানত তোমার দুইটা পা আমার হুকুম মতো ব্যবহার করবা, আমার পক্ষ থেকে আমার হায়াতে জিন্দেগি তোমার কাছে আমানত, তোমার হায়াতে জিন্দেগি আমার হুকুম মোতাবেক তুমি কাটাইবা, এটা আমার পক্ষ থেকে তোমার আমানত। দুইটা হাত দিলাম, হাত দুইটা আমার মর্জি মোতাবেক ব্যবহার করা আমার পক্ষ থেকে তোমার কাছে আমানত। তোমার হাত দুইটা আমাকে ফেরত দেওয়া লাগবে না, পা দুইটা আমার কাছে ফেরত দেওয়া লাগবে না। যেমন মানুষের মাল মানুষের কাছে আমানত রাখলে ফিরাইয়া দিতে হয়, সলিমুদ্দিনের টাকা কলিমুদ্দিনের কাছে আমানত রাখলে এটা সময় মতো ফিরাইয়া দিতে হয়। পরওয়ারদিগারে আলমের কাছে আমার হায়াতে জিন্দেগি আমানত, পরওয়ারদিগারে আলমের দেওয়া আমার পা দুইটা আমানত। দোস্ত, পা আল্লাহর কাছে আমাকে ফেরত দেওয়া লাগবে না, হাত দুইটা ফেরত দেওয়া লাগবে না, চক্ষু দুইটা ফেরত দেওয়া লাগবে না। পরওয়ারদিগার কয় আমার দেওয়া আমানত, তোমার আপদমস্তক গোটা বডিটা আমার পক্ষ থেকে তোমার কাছে আমানত হিসাবে দিলাম। এই বান্দা, এবার আমানতের খেয়ানত যদি তুমি করবা, কেমনে খেয়ানত করবা? এই হাত দুইটা দিয়া তুমি জীবনে সুদের টাকা ধরবা না, এই হাত দুইটা দিয়া অন্যের মাল কোনোদিন চুরি করবা না, পা দুইটা দিয়া কোনোদিন গান বাজনার আসরে যাবা না, পা দুইটা দিয়া কোনোদিন সিনেমার দিকে যাইবা না, পা দুইটা দিয়া হেঁটে হেঁটে কোনোদিন চুরি আর জেনা করার জন্য যাইবা না। চোখ দুইটা দিলাম আমানত, এই চক্ষু দুইটা দিয়া আমার কোরআন পড়বা, চক্ষু দুইটা দিয়া আমার হাদিস পড়বা, এই চক্ষু দুইটা দিয়া মসজিদে যাইবা, মাদ্রাসায় যাইবা, এই চক্ষু দুইটা দিয়া বেগানা নারীর দিকে তাকাইবা না, এই চক্ষু দুইটা দিয়া হারাম কাজের দিকে নজর করবা না। যদি নজর করবা আমানতের খেয়ানত হবে, যদি হাত দিয়া চুরি করবা আমানতের খেয়ানত হবে, পা দিয়া হেঁটে যাইবা আমানতের খেয়ানত হইব, কান দিয়া যদি গান শুনবা কানের খেয়ানত হবে। ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন। আল্লাহু আকবার কোন। ও আমার প্রিয় ভাই, এই জন্য আমি বলছি, দোস্ত, জুব্বার নাম মুসলমান না, টুপি পরলে দোস্ত মুসলমান হয়ে যায় না। ও দোস্ত, দাড়ি রাখলে মুসলমান হয়ে যায় না, মসজিদে গেলে মুসলমান হয়ে যায় না, হজ করলে দোস্ত মুসলমান হয়ে যায় না। ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন। পরওয়ারদিগার আলম কয়, ও মিরপুর এলাকার মুসলমান, খাঁটি মুসলমান যদি হতে চাও, আল্লাহ পাকের দেওয়া হায়াতে জিন্দেগির আমানতকে তুমি কাজে লাগাও। রোজে আউয়াল খুদ ফজলি কর দাই, রোজে আউয়াল খুদ ফজুলি কর দাই, আফজুলি আজ জাহলি কর দাই, করদাই বারি আমানত রা কবুল, ওয়াজ কশিদন পস নায়ায়দ শুদ মালো লা ইলাহা। জিজ্ঞাসা করি, আমার এই দুইটা হাত আমার না, আমাদের কাছে আমানত রেখেছেন কে? আরো জোরে বলতে হবে। আমার দুইটা পা আমার না, আমার কাছে আমানত রেখেছেন কে? এই দুটো কান আমার না, আমার কাছে আমানত রেখেছেন কে? এই চোখ দুইটা আমার না, আমার কাছে আমানত রেখেছেন কে? এই জিহ্বা আমার না, আমার কাছে আমানত রেখেছেন কে? এই জন্য দোস্ত আল্লাহ তাআলা বলেন, যারা নাকি আমার দেওয়া জিনিসের আমানতের খেয়ানত করে নাই, যারা আমার দেওয়া জিনিসের আমানতের হেফাজত করেছে, ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন, যারা আমার দেওয়া আমানতের হেফাজত করেছে, আমি আল্লাহ পাক ডাক দিয়া বললাম, এরা প্রকৃত মুসলমান। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আমার এই দুইটা হাত দিয়া, আমার এই দুইটা পা দিয়া, এই দুইটা হাত দিয়া সুদের লেনদেন, ঘুষের লেনদেন করা যাবে? জোরে বলেন। অন্যের মাল চুরি করা যাবে? দুর্নীতি করা যাবে? অবিচার করা যাবে? অত্যাচার করা যাবে? যদি করে, বোঝা গেল আমানতের খেয়ানত করেছে। জোরে বলেন ঠিক কিনা? এই হলো আমানতের এক অর্থ। আল্লাহর দিকে যদি আমানতের নিসবত করা হয়, ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম আমানতের দ্বিতীয় ব্যাখ্যা যদি বন্দার দিকে নিসবত করা হয়, আল্লাহ পাক ডাক দিয়া বলেন, এ গোলাম, যদি কোনো মানুষ তোমার কাছে বিশ্বাসের আস্থার নিরিখে কোন জিনিস তোমার কাছে যদি হেফাজতের জন্য রেখে দেয়, ও দোস্ত, যেমন ধরেন আপনাদের মসজিদের ইমাম সাহেব আপনাদের কাছে বড় আস্থা ভাজন, এই আস্থার নিরিখে ইমাম সাহেবের কাছে আপনি পাঁচ হাজার টাকা রাখলেন, রেখে বললেন, এ ইমাম সাহেব, এই পাঁচ হাজার টাকা আপনার কাছে আমানত রাখলাম, ছয় মাস পরে আমি নিয়ে যাব। ছয় মাস পরে যখন আপনি ইমাম সাহেবের কাছে আসছেন, ইমাম সাহেব ডাক দিয়া কয়, আপনি কোথায় রাখলেন, কখন রাখলেন মনে নেই। তাইলে বোঝা গেল ইমাম সাহেবের দেওয়ার মতলব আছে। কথা কন না কেন? দোস্ত, আমানতের জিনিস বন্দার কাছে যখন বন্দা রেখে দেয়, এই জিনিসটা টাইমলি তার হাতে দিয়ে দেওয়া, এটা হলো দোস্ত আমানতের হেফাজত। আর যদি আমানতের টাকা রাখার পরে আর ফেরত দিতে না চায়, আমানতের অলংকার সময় পার হয়ে যাওয়ার পরে আর দিতে না চায়, দোস্ত বোঝা যাবে আমানতের খেয়ানতের মাদ্দা তার মধ্যে চলে আসছে। ভাইরে, এই জন্য সরকারে দো আলম হাবিবে কিবরিয়া সাড়ে চোদ্দশো বছর আগে আমাদেরকে তোমাদেরকে বলে দিয়েছেন, ওয়াল আমানাতু মাগনামা, ওয়াল আমানাতু মাগনামা। কিয়ামতের আগে দোস্ত খুব ভালো করে বুঝবা, কিয়ামতের অনেকগুলো আলামত আছে। কিয়ামতের আলামত হলো দুই প্রকার, কিছু ছোট আলামত আর কিয়ামতের কিছু হলো বড় আলামত। ছোট আলামতের মধ্যে অন্যতম একটা আলামত ওয়াল আমানাতু মাগনামা। চোদ্দশো বছর পূর্বে হাবিবি কিবরিয়া নবী দুজাহা রহমতে দো আলম, আমার তোমার কলিজার টুকরা, আমার তোমার পয়গম্বর বলেছেন, কিয়ামতের আগে এমন এক শ্রেণীর মানুষ আসবে, ওয়াল আমানাতু মাগনামা, গনিমতের মাল যেমন খাওয়া হালাল আমার পরওয়ারদিগার করে দিয়েছেন। ও দোস্ত, মালে গনিমত কাকে বলে? মুসলমান আর কাফেরের মধ্যে যখন যুদ্ধ আরম্ভ হয়ে যায়, মুসলমান যখন যুদ্ধে বিজয় লাভ করে, কাফেররা যখন আত্মসমর্পণ করে অথবা কাফেররা যুদ্ধের ময়দান থেকে যখন পলায়ন করে চলে যায়, কাফেরদের খিমায়, কাফেরদের তাঁবুতে অস্ত্র শস্ত্র, টাকা পয়সা, অলংকার যা যা থাকবে এগুলিকে শরীয়তের ভাষায় বলা হয় মালে গনিমত। আল্লাহ পাক ডাক দিয়া কয়, এ পয়গম্বর মুহাম্মদ, অতীতের পয়গম্বরদের জন্য আমার গনিমতের মাল আমি হারাম করেছিলাম। এ নবীরে, আমি তোমার উম্মতের উপরে তোমার বরকতে গনিমতের মালকে পবিত্র এবং হালাল করে দিয়েছি। চিল্লে বলেন মারহাবা। ওয়াল আমানাতু মাগনামা। সরকারে দো আলম বলেন, কিয়ামতের আগে মানুষের এমন একটা ধ্যান ধারণা তৈরি হবে, এমন একটা ফিলিংস দোস্ত তৈরি হবে, এমন একটা মেন্টালিটি পয়দা হবে, আমানতের মালকে গনিমতের মালের মতো হালাল মনে করবেন, আমানতের মালকে গনিমতের মালের মতো হালাল মনে করবে, অথচ গনিমতের মাল খাওয়া হালাল আর আমানতের মাল খাওয়া হারাম। আওয়াজ দিয়া বলতে হবে, আমানতের মাল খাওয়া কি? আরো জোরে কোন। আমানতের মাল বলছেন তো আপনারা? একজন আরেকজনকে বিশ্বাস করে তার কাছে কিছু টাকা রাখে, অথবা তার কাছে কটা দান রাখে, চাল রাখে, অথবা কানের অলংকার, নাকের অলংকার, গলার অলংকার একজনকে বিশ্বাস করে তার কাছে হেফাজতের জন্য রাখে। দুই মাস পরে দিয়ে দিয়েন, দুই মাস পরে আনতে গেলে দেন দিচ্ছি দেন দিচ্ছি বা মনে নাই দেন নাই, এই কাহিনী কইরা মাইরা দেওয়ার পরিকল্পনা করে। এমন কিছু বাটপাড়ার সিটার এই সমাজে আসেনি? আর জোরে কন। এই মালকে বলা হয় শরীয়তের ভাষায় আমানতের মাল। খাওয়ার পলিসি করে কখনো কয় দেন নাই, কখনো কয় দিছেন কিনা মনে নাই, কখন কয় এখন হাতে টাকা নাই, সময় হইলে পাইবেন। কোন দিন পাইবেন? যেই মাসে শুক্রবার নাই, যেই মাসে শুক্রবার নাই সেই মাসে দিব। তাইলে বুঝেন দেওয়ার মতলবটা ভালো না। ওয়াল আমানাতু মাগনামা। আমানতের মালকে যারা ফিরিয়ে দেয়, আমানতের মালকে হেফাজত করে যথাসময়ে তার মালিকের হাতে পৌঁছে দেওয়া, এটা ইমানদারের পাক্কা বাক্কি ইমানদারের আলামত। আল্লাহু আকবার কোন। এই আমানত চান্দে রোজা নজদে মাস, এই আমানত চান্দে রোজা নজদে মাস, দর হাকিকতে মালিকে হর সে খোদাস। আমার এখানে যা আছে সবগুলির মালিক, উচ্চ আওয়াজে বলেন কি? আরো জোরে বলেন। তো মালিক কয়, আমি তোর কাছে আমানত রাখছি, এই আমানতের অর্থ আমার ফিরে দেওয়া লাগবে না, বাকি আমার কথা মতো হাত পাও অঙ্গ প্রত্যঙ্গগুলি যদি ব্যবহার করস তবেই আমানতের হেফাজত হবে। আল্লাহু আকবার কর। আর মানুষের কাছে মানুষের যদি আমানত রাখা হয়, তবে আমানতের মাল তার কাছে ফিরাইয়া দিলে হবে আমানতের হেফাজত, আর যদি খায়া ফেলস তা হবে আমানতের খেয়ানত। আমানতের কি হবে? খেয়ানত। মেরি মোহতারাম ভাইও, ভালো করে বোঝার চেষ্টা করবা। রহমতে দো আলম, পয়গম্বরে দো আলম, যেদিন নাকি তাকে হত্যা করার জন্য দারুণ নদওয়ার মধ্যে আবু জাহাল চূড়ান্ত সিদ্ধান্ত নিল, আজকে রাতের বেলা পয়গম্বরে আরবিকে হত্যা করা হবে। জোরে কন্যা নাউজুবিল্লাহ, আরেকটু জোরে। আবু জাহিল ডাক দিয়ে কয়, ও আমার নেতারা, ও আমার নেতারা, লিডারেরা, আজকে রাতের বেলা মোহাম্মদকে হত্যা করা হবে, খবর বলিস না, খবর তোদের বলা লাগবে না, আমার নবীর কাছে খবর বলার মতো একজন আসেনি। কে? আল্লাহ ডাক দিয়ে কই, নবী সতর্ক হয়ে যাও, আজ রাতে তোমারে হত্যা করবে। নবীরে, আজকে রাতের বেলা তুমি মদিনাতুল মুনাওয়ারায় রওনা হয়ে হিজরত করো। আমার নবী হযরতে আলীকে ডাক দেয়া কয়, এ ভাই আলী, এ ভাই আলী, আমি তোমাকে আমার স্থলাভিষিক্ত বানায় আমি মদিনার পথে রওনা করছি। এ আলী, তুমি আমার বিছানায় ঘুমায়া থাকবা, তুমি আমার রুমে ঘুমায়া থাকবা, তুমি আমার কক্ষের মধ্যে শুয়ে থাকবা। কালকে দিনের বেলা তোমার কয়েকটা কাম আছে। এ আলী, রাতের বেলা আমি মদিনার দিকে হিজরত করব রে আলী, তোমার কোনো ভয় নাই, কাফেররা তোমাকে মারবে না, কাফেরদের টার্গেট আমি মুহাম্মদ আরবি। জোরে বলতে হবে নাউজুবিল্লাহ। ঘুমায় গেছেন কি আপনারা? ঘুমায় গেছেন? কাফেরদের টার্গেট হলো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওরে হত্যা করতে পারলে, তারে মারতে পারলে মক্কা ঠান্ডা, মক্কার আধিপত্য আমাদের হাতে কিয়ামত পর্যন্ত থাকবে। জোরে আওয়াজ দিয়ে বলতে হবে নাউজুবিল্লাহ। কত বড় বলদের বড় বলদ, নবী মুহাম্মদকে মাইরা তুই ক্ষমতা চিরস্থায়ী করবি, আলেমদেরকে জেলখানায় ঢুকাইয়া ক্ষমতা চিরস্থায়ী করবি, এটা কি কোনোদিন সম্ভব? আরে জোরে বলেন না। মুসলমানদেরকে কষ্ট দিয়া, কোরআনের বিরুদ্ধে কথা বলে, ইসলামের বিরুদ্ধে মনোভাব রেখে এই দেশে ক্ষমতার মসনদকে চিরস্থায়ী করা কোন আবু জাহেলের পক্ষে সম্ভব নয়। জোরে বলেন ঠিক কিনা? রহমতে দো আলম আলী মুর্তজাকে শোয়া গেলেন। দোস্ত, লম্বা কথা, সেই লম্বা কথা লম্বা কাহিনী আমার বলার সুযোগ নেই। আলী ডাক দিয়ে বলে, নবী তুমি তো মদিনাতুল মুনাওয়ারায় চলে যাও, তবে আমাকে তোমার ঘরে রেখে যাওয়ার কারণটা কি? নবী ডাক দিয়ে কয়, আলী, আমার বিছানার নিচে, আমার বালিশের নিচে বিশাল বড় একটা লিস্ট আছে। এরে আলী রে, তুমি জানো না মক্কার কাফেররা আমাকে নবী বলে মানে না বটে, মক্কার কাফেররা আমাকে পয়গম্বর বলে মানে না বটে, মক্কার কাফেররা আমাকে সত্য নবী বলে মানে না বটে, তবে মক্কার কাফেররা আমাকে আমানতদার মনে করে। আমার নাম মক্কার কাফেররাই দিয়েছে আল আমিন। সুবহানাল্লাহ পড়েন। আমি বিশ্বস্ত, আমি আমানতদার। এই জন্য আবু জাহিল্লা থেকে নিয়ে শুরু করে আবু সুফিয়ান পর্যন্ত, আখনাস ইবনে শরীর থেকে নিয়ে ওয়ালিদ ইবনে মুগীরা পর্যন্ত, মক্কার আলা থেকে আদনা কাফের পর্যন্ত, তাদের ঘরের স্বর্ণ অলংকার, তাদের ঘরের গচ্ছিত টাকা, তাদের স্বর্ণ মুদ্রা, দামি দামি যা আছে ঘরে চুরি হয়ে যাবে বলে মোহাম্মদ তোমার কাছে রাখো, তোমার কাছ থেকে কেউ চুরি করবে না, তুমি নিজেও চুরি করবা না, তোমার কাছ থেকে কেউ চুরি করে নেওয়ার ভয়। সুবহানাল্লাহ কোন। এ আমার ভাই আলী, মক্কার কাফেররা আমাকে নবী বলে মানে না, তবে আমার কাছে আমানতদার হিসাবে আমার কাছে জিনিস রাখতে ভুল করে না। সুবহানাল্লাহ কয়। আমাকে মক্কার কাফেররা আল আমিন মনে করে। আমার বালিশের নিচে, আমার বিছানার নিচে লিস্ট করা আছে মক্কার কোন কাফেরের কোন কত টাকা আছে, কত টাকার অলংকার আছে, নাম সহ লেখা। আলী রে, আমি রাতের বেলা চলে যাই, মক্কার দে মক্কার কাফেরদের টাকা আমি নিতে পারি না, তাদের অলংকার আমি নিতে পারি না। আমাকে বিশ্বাস করেছে বলে বিশ্বাসের খেয়ানত আমি করতে পারি না, বিশ্বাসঘাতকতা করতে পারি না রে আলী। আগামীকাল তুমি কাজ করবা, প্রত্যেকের বাড়িতে বাড়িতে গিয়া, প্রত্যেকের ঠিকানা অনুযায়ী গিয়া আমার পক্ষ থেকে বলবা মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ, তার কাছে তোমার দশটা টাকা আমানত রাখা ছিল, তার কাছে তোমার পাঁচশো টাকা আমানত রাখা ছিল, তার কাছে তোমার বউর একটা নাকের গয়না আমানত রাখা ছিল, তার কাছে তোমার স্ত্রীর একটা গলার নেকলেস আমানত রেখা ছিল। মুহাম্মদুর রাসূলুল্লাহ মদিনাতুল মুনাওয়ারা হিজরত করে চলে গেছে।